আরে ফুটপাতিয়া, তোরা তো বড় সাহস, তুই তোর দশ টাকা দামের পুতুলগুলো আমার এই দশ লাখ টাকা দামের গাড়ির উপরে সাজিয়ে রেখেছিস। যা, এগুলো নিয়ে গিয়ে কোনো ফুটপাতে গিয়ে বিক্রি কর। যা, ব্লাডি ব্লাডি ভিখিরি, এগুলো নিয়ে যা, যা যা নিয়ে যা।
সাথী শোনো, সাথী,
নিয়ে যা।
এই মিস্টার দশ লাখি, এই দামি গাড়ি চড়ার যোগ্যতা শুধু তোমার দামি বাপ। এই যে দামি স্যুট পরে আছো, এর যোগ্যতা শুধু তোমার দামি বাপ। এই যে পকেটে মুঠো মুঠো টাকা, এর যোগ্যতা শুধু তোমার দামি বাপ। তোমার কি আছে? হ্যাঁ, কি আছে তোমার? সবুজের কাছে গাড়ি না থাকতে পারে, বাংলো না থাকতে পারে, তোমার মতন গাদা গাদা টাকা না থাকতে পারে, কিন্তু ওর মর্যাদা তোমার থেকে বেশি, অনেক বেশি।
সাথী,
কারণ ও যা করে কষ্ট করে, পরিশ্রম করে করে। তোমার মতন ঠান্ডা ঘরে বসে মোবাইল নিয়ে ফুটানি মারে না। আরে তোমার ওই গাড়ি থেকে নামিয়ে তোমার স্যুট খুলে দিলে না তুমিও ফুটপাতে চলে আসবে।
সাথী,
আরে বড়লোক বাপের বেকার ছেলে, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, তুমি কোনোদিনও এক টাকা রোজগার করে দেখাতে পারবে না।
সাথী, সাথী, ওর সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, চলো।
It's my challenge. রোজগার করে দেখাও, তুমি রোজগার করে দেখাও আমাকে।
রাখবে মনে।
বাবা মা, সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে পুতুল বিক্রি করছো, সেটা কার জন্য? আমার জন্য তো।
তোমার আমার।
কিন্তু তুমি আমার স্বামী না হয়ে আমার জন্য যা কিছু করছো তাই পৃথিবীতে কেউ করে না সবুজ।
সাথী
সবুজ।
সাথী।